আমরা বিবাহবন্ধনে আবদ্ধ হচ্ছি পঁচিশে মার্চ। অপ্রত্যাশিতভাবে আমার পরিবার এতে খুশি, আমিও তাই। বৃহস্পতিবার ঠিক এমন একটি ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করেন jeetu kamal, যা নিমেষের মধ্যেই ভাইরাল গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। সদ্য বিবাহ বিচ্ছেদ হয়েছে জিতু নবনীতার। কার দোষ কার ভুল তা নিয়ে টু শব্দ না করলেও বিয়ের খবরটা ঘটা করে দিলেন অভিনেতা। তবে কি সত্যিই বিয়ে করছেন জিতু? জানিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করে বসলেন nabanita das। কি বললেন এই টলি নায়িকা? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। নবনীতার সঙ্গে বিচ্ছেদ, শোনা যাচ্ছিল ফের নাকি বিয়ে করছেন jeetu kamal। বৃহস্পতিবার সকাল থেকেই এই খবরে সরগরম সোশ্যাল মিডিয়া। এই খবর ছড়িয়ে পড়ার কারণ অবশ্য জিতু নিজেই, কারণ অভিনেতা নিজেই দিয়েছেন সেই খবর। সবশেষে জিতু লিখেছেন, আমি এই পোস্টটা একজনের থেকে চুরি করেছি, কারণ আমি বসে বসে বোর হচ্ছিলাম। যে খবর ইতিমধ্যেই পৌঁছেছে নবনীতার কাছে। জানি এই টলি নায়িকা এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নিঃসন্দেহে শুভেচ্ছা জানাবো, সকলের নিজের জীবনে এগিয়ে যাওয়া উচিত। শুধু বলবো, সম্পর্কে অতীতে যে ভুলগুলো করেছে সেগুলো যেন আর না করে, বাকি ভালো থাকুক। এখানেই শেষ নয়, নবনীতা আরো জানান, সম্পর্ক থেকে তারা বের হয়ে এলেও কিছু আর্থিক ও আইনি বিষয়ে তারা এখনো আটকে রয়েছে। নবনীতার কথায়, আমার বেশ কিছু জিনিস এখনো জিতুর কাছে রয়েছে। টলি নায়িকা আরো জানান, আমাদের আগের বছর নভেম্বরের সতেরো তারিখে ডিভোর্স হয়েছে। ওনাকে মজা করে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। আমাকে তো অনেক আগেই ব্লক করে রেখেছে সামাজিক মাধ্যমে। আপনাদের থেকেই শুনলাম জিতু মশকরা করেছেন বিয়ে নিয়ে। এই ডিভোর্সটা থেকে আমি এখনো বেরিয়ে আসতে পারলাম না, কিছু আইনি বিষয় এখনো আটকে রয়েছে। জিতুর থেকে কোনো খোরপোশ দাবি করেননি নবনীতা, এমনটাই নায়িকা দাবি করেছেন বলে জানা যাচ্ছে। নবনীতা বলেছেন, আমার অনেক জিনিস জিতুর কাছে রয়েছে, আমার বিয়ের গয়না ওর কাছেই আছে। ডিভোর্সের আগে বলতো জিতু সব দিয়ে দেবে, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার গয়না ফেরত পাইনি। যদিও এ বিষয়ে অভিনেতা জিতু কমলের এখনো কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।